আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি মুরগির বাচ্চার পাইকারি আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকে সারা বাংলাদেশে পাইকারি মুরগির বাচ্চার কি আপডেট আছে তা নিয়ে। তো যে কোনো মুহূর্তে বাচ্চার রেট কম বেশি হতে পারে এবং জায়গা ভেদে বাচ্চার রেট কম বেশি হতে পারে। সোনালী নর্মাল আজকে 21 টাকা, সোনালী ক্লাসিক 23 টাকা, সোনালী হাইব্রিড 30 টাকা, ফাউমি মুরগির বাচ্চা মিশরীয়টা 32 টাকা, ফাউমি নর্মাল 28 টাকা, কালারবার্ড বাচ্চা 45 টাকা, অস্ট্রালপ বাচ্চা 48 টাকা, টাইগার কমার্শিয়াল 55 টাকা, প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, ব্রয়লার এ গ্রেড 45 টাকা, ব্রয়লার বি গ্রেড 40 টাকা। তো এই ছিল আমাদের সরবরাহকৃত বাচ্চার লিস্ট। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের নিকটস্থ জেলা পরিবহনে বাচ্চা পাঠানো হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন যে কোনো পরিমাণ বাচ্চার জন্য এবং তথ্য পরামর্শের জন্য।